পাকা তাল দিয়ে বাড়িতেই খুব সহজে পারফেক্ট তালের গুড় বানানো যায় ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না খেতে ভীষণ টেস্টি হয় একবার বানিয়ে খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছা আরও বেড়ে যায় সারা বছর সংরক্ষণ করেও রাখতে পারবেন আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তাল দিয়ে কিভাবে বাড়িতে গুড় বানিয়ে নিতে পারবেন এখন ভাদ্র মাসের শেষ মানে তাল একদম পুরো শেষের পর্যায়ে যদি আপনারা এই শেষের দিকে পাকা তাল দিয়ে গুড় বানিয়ে এক বছর যদি সংরক্ষণ করে রাখতে পারেন যখনই ইচ্ছা হবে গুড় খেতে তখনই খেতে পারবেন এখানে বন্ধুরা তালের সাইজটা শুধু দেখুন কত বড় তাল দেখো দিদি বলো সাইজটা দেখো খুব বড় ভাদ্র মাসের শেষ দিনে এত বড় গাছ থেকে তাল গুড়িয়ে পাবো কোনোদিন ভাবতেই পারিনি লোকরে এইভাবে তালটা পরিষ্কার করে নেব প্রথম দেখলাম তালটা বড় এত বড় তাল তাই না দিদি এই কত সুন্দর ভাবে মুড়িটা ছেড়ে গেছে আর দিদি বলো কত সুন্দর পাকা দেখো মুড়িটা ছেড়ে গেছে মানে কত সুন্দর পাকা এবারে তালের খোসা এইভাবে ছাড়িয়ে নেব তালের খুব ভালো লাগে হ্যাঁ পাকা তালের সিজন আর তো পাবে না দিদি সব গাছে প্রায় তাল একদম পুরো শেষের দিকে আর গাছে দেখা পায় না আর গাছে নেই গ্রেটার নিয়েছি এবার এই গ্রেটার দিয়ে এইভাবে ভালো করে তালটা ছেনে নেব দিদি বলো হাঁটি যা বড় ধরতেই পাচ্ছি না বড় হাঁটি না গো হ্যাঁ বড় হাঁটি তো ঠাকুনে নিয়েছি এইভাবে তালে নোতরা দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে এইভাবে খুব সুন্দর করলে কিন্তু একদম পুরো ছেঁকে যাবে এই যে তালের মধ্যে দেখবেন কিছু কিছু খেতে আঁচ থাকে সেগুলো কিন্তু আর একদম থাকবে না ঠিক ভালো সব পরিষ্কার করে নিয়ে এসো এখানে খাওয়া চুন এক চামচ নিয়েছি দিয়ে দেব যেটা হচ্ছে আমরা পান দিয়ে সাজিয়ে খাই যে চুন সেই চুনটা এক চামচের বেশি দিতে যাবেন না এবারে ভালো করে এইভাবে মিশিয়ে নেব पान দিয়ে যে চুনটা সে যে কার সেই চুনটা দিয়েছো হ্যাঁ সেই চুনটাই দিয়েছি এবারে যেটা করতে হবে এইভাবে চাপা দিয়ে এক ঘন্টার মতো রেখে দিতে হবে তাহলে এক ঘন্টা বাদে আবার ফিরে আসছি ঘন্টার মতো চাপা দিয়ে রেখেছিলাম আপনারা দেখে বুঝতে পারছেন কতটা আর কি শক্ত হয়ে গেছে ঠিক এরকমই একটা কিন্তু সেপ চলে আসবে এই দেখুন ওটা শুনুন চারদিক থেকে এইভাবে একটু নিয়ে নেব আপনারা তো দেখে বুঝতে পারছেন কতটা আর কি শক্ত হয়েছে এই দেখুন কতটা শক্ত হয়েছে দেখুন আর এটাই এবারে আমি একটা কাপড়ের মধ্যে দিয়ে দিলে রসটা দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন দেখুন এখানে একটা কাপড় নিয়েছি এবারে কাপড়ের মধ্যে এইভাবে একে একে দিয়ে দেব এবারে যেটা করতে হবে এইভাবে চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু রসটা বেরিয়ে যাবে দেখুন রসটা কেমন বার হচ্ছে দেখুন ভালো করে এইভাবে নিগড়ে নিতে হবে যত যত নিগড়ে যাবে ততই কিন্তু রস বার হবে খুব সুন্দর বার হচ্ছে এগুলো কিন্তু আর লাগবে না যতটা আর কি রস ছিল সব বার করে নিয়েছি এই প্রসেসে প্রত্যেকটা আর কি এইভাবে অল্প অল্প করে দেবো আর রসটা বার করে নেব রসটা কিন্তু খুব সুন্দরভাবে পড়বে এখন যত এইভাবে আলতো হাত দিয়ে একটু নিগ ততই কিন্তু এই রসটা বার হবে দেখুন এখানে কতটা আর কি রসটা বার হয়েছে আমি যে পাত্রটা নিয়েছিলাম সেই পাত্রের এক বাটি হয়েছে এবার সরাসরি উনানের কাছে চলে যাব। গরম করার মধ্যে এই রসটা দিয়ে দেবো যেটা করব লো টু মিডিয়াম আছে জাল করে নেব কিছুক্ষণ দু থেকে তিন মিনিটের মতো এইভাবে আর কি ফেনা হবে এই ফেনাগুলো কিন্তু এইভাবে তুলে নিতে হবে চারিদিক থেকে এইভাবে অবশ্যই ফেনাটা তুলে নেব সেন্ট সেনবার হচ্ছে খুব কত সুন্দর হচ্ছে ফেনাটা দেখবেন একবার তুলে নেবেন আবার কিছুক্ষণ ফুটিয়ে নেবেন আবার এরকমই আর কি ফেনাটা হবে দুবার এইভাবে ফেনাটা তুলে নেবেন আর আস্তে আস্তে কালারটা দেখুন কত সুন্দর আসছে শুধু দেখুনের কালার আস্তে আস্তে আসছে না গদি হ্যাঁ তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নিয়ে ফেনা তুলে নিয়েছি আবারও আমি দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিলে দেখবেন চারিদিক দিয়ে যে ফেনাটা হবে সেটা তুলে নিলে কত সুন্দর একটা কালার চলে আসে শুধু দেখলে আবারও দেখুন চারিদিক দিয়ে কেমন ফেনা হয়েছে এইভাবে এই ফেনাগুলো তুলে নেব একটুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম আর এই দেখুন চারিদিক দিয়ে এখনো আর কি ফেনা হচ্ছে তো এ ফেনাটা তুলবো না আর কালারটা বন্ধুরা কত সুন্দর এসছে এই দেখুন আপনারা কালারটা দেখে চিনতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে দেখুন দিদি পাকা তাল দিয়ে এত সুন্দর গুড় বানানো যায় কোনদিন দেখিনি কত সুন্দর কালারটা বন্ধুরা এত সুন্দর হয়েছে আপনারা যদি দুটো তাল দিয়ে করেন পরিমাণটা কিন্তু অনেকটাই হবে এই দেখুন আমি এখানে একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এই দেখুন দিদি বলো আমাদের তাহলে আর গুড় কিনে পিঠে খেতে হবে না এইভাবে যদি বিনা পয়সায় থেকে বানানো যায় কেমন সুন্দর সারা வாচে সংরক্ষণ করে রাখতেও পারবেন যা পাত্রের মধ্যে নামিয়ে নেব আর কত সুন্দর হয়েছে শুধু দেখুন বন্ধুরা পাকা কাল দিও যে এত সুন্দর গুর বানানো যায় ভিডিওটি না dekhle আপনারা বিশ্বাসই করতে পারবেন না উফ কি মুটি আর গরম গরম গুলো কলাটা দেখুন কত সুন্দর এসেছে আপনারা এর থেকে ঘনও করতে পারেন তবে আমি যখনই আর কি গুড়ের কালার একটা চলে এসছে বা সেভ এসেছে এই অবস্থায় নিয়েছি কালারটা দেখুন কত সুন্দর থেকে বলে নষ্ট করব না ছেলে আর গুড়ের কালারটা দেখুন কত সুন্দর এসছে আগে গুড় খাওয়া হবে কি সুন্দর করছে দেখো কালারটা দেখো দিদি কালারটা খুব সুন্দর কালার কিন্তু গুড়টা কেমন হয়েছে দেখাবো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এই দেখুন গুড়টা কত সুন্দর রেডি হয়ে গেছে দেখুন হ্যালো কালারটা কেমন এসছে দেখো ফাটাফাটি কালার হ্যাঁ ফাটাফাটি কালার গো ফাটাফাটি কালার না হ্যাঁ এই যে তুমি পাকা চাল দিয়ে যে গুড় বানিয়েছো হ্যাঁ সত্যি খুবই ভালো কালারটা দেখুন না অলরেডি টেস্ট করে নিয়েছো টেস্ট করবে বলছো দেখ হাতে বানানো গুড় সব জিনিস দেখি কেমন টেস্ট এসছে আমি একটু টেস্ট করে নিয়েই আর জানাচ্ছি পাকা তালের যে একটা ফ্লেভার থাকে সে ফ্লেভারটা খুব সুন্দর পাওয়া যাচ্ছে আপনারা এইভাবে গুড় বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন বছর জুড়ে আর যখনই আর কি পাকা তাল শেষ হয়ে হয়ে আসবে যখন মানে যেমন এই সময়ে দেখবেন এই সময়ে পাকা তাল আর বেশি দিন পাওয়া যাবে না আপনারা বাড়িতে একবার হলেও তাল দিয়ে গুড় বানিয়ে দেখবেন ভীষণ ভীষণ মজার লাগে খেতে আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবে আপনারা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন সাবধানে থাকবেন আর একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে ধন্যবাদ জানাই